Parker Solar Probe মানুষের তৈরি সবচেয়ে দ্রুতগতির বস্তু এবং সূর্যের সবচেয়ে কাছে যাওয়া বস্তু। সূর্যপৃষ্ঠের তাপমাত্রা পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। তাহলে এত উচ্চ তাপমাত্রায় পার্কার সোলার প্রোব কিভাবে টিকেছিল? সূর্যের এই উচ্চ তাপমাত্রার জন্যই পার্কার সোলার প্রোব মিশনে ষাট বছর সময় লেগেছে। পার্কার সোলার প্রোবের সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্টগুলো সম্পর্কে জানতে পারলেই বোঝা যাবে কিভাবে এত উচ্চ তাপমাত্রা সহ্য করে এই পার্কার সোলার প্রোবটি সূর্যের এত কাছে গিয়েছিল। পার্কার সোলার প্রোবে চার ধরনের সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়েছে: Electromagnetic field investigation, integrated science investigation of sun, wide field imager for solar probe, solar wind electrons alpha and protons. এ সকল সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্ট সঠিকভাবে কাজ করার জন্য সোলার প্রোবটির সামনে কার্বনের তৈরি একটি হিটশিল্ড ব্যবহার করা হয়েছে। এই হিটশিল্ডের অংশটি সর্বক্ষণ সূর্যের দিকে মুখ করে রাখা হয়েছে। হিটশিল্ডের পেছনে থাকা সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্টগুলোর তাপমাত্রা থাকবে মাত্র উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন দেখা যাক এই চার ধরনের সায়েন্টিফিক ইনস্ট্রুমেন্টের কাজ কী। ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড ইনভেস্টিগেশন, এটি সূর্যের অ্যাটমসফিয়ারের ইলেকট্রিক এবং ম্যাগনেটিক ফিল্ড পরিমাপ করবে। এজন্য স্পেসক্রাফটের সামনে দুই মিটার সমান চারটি অ্যান্টেনা রাখা হয়েছে। এই অ্যান্টেনাগুলো স্পেসক্রাফটের চারপাশের ইলেকট্রিক ফিল্ড পরিমাপ করবে। স্পেসক্রাফটের পেছনে পঞ্চম অ্যান্টেনা রাখা হয়েছে, যেটি ইলেকট্রিক ফিল্ডের হাই ফ্রিকোয়েন্সির থ্রিডি পিকচার ক্যাপচার করবে। Integrated science investigation of the sun, এটি সূর্য থেকে নির্গত ইলেকট্রন, প্রোটন এবং হেভি আয়রন পর্যবেক্ষণ করবে। এই এনার্জেটিক পার্টিকেলগুলোই মূলত সৌরঝড়ের সময় পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডকে প্রভাবিত করে। Wide field imager for solar probe, এটি একটি অপটিক্যাল টেলিস্কোপ। পৃথিবীর মতো সূর্যেরও বায়ুমণ্ডলের লেয়ার রয়েছে। সূর্যের প্রথম লেয়ার হচ্ছে করোনা, যার তাপমাত্রা দশ লক্ষ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। পার্কার সোলার প্রোবকে সূর্যের বায়ুমণ্ডলের প্রথম লেয়ার করোনা অংশে প্রবেশ করানো হয়েছে। এই টেলিস্কোপের কাজ হচ্ছে করোনার ছবি তোলা। এর মাধ্যমে করোনাতে ঘটা বিভিন্ন ঘটনার ছবি পাওয়া যাবে। Solar wind electric alphas and proton, এটি সৌরঝড়ে থাকা ইলেকট্রন, প্রোটন এবং হিলিয়াম আয়নের বিভিন্ন প্রপার্টিস যেমন বেগ, ঘনত্ব, তাপমাত্রা ইত্যাদি পরিমাপ করবে। দুই হাজার আঠারো সালে লঞ্চ করা পার্কার সোলার প্রোব দুই হাজার চব্বিশ সালের চব্বিশ ডিসেম্বর সূর্যের সবচেয়ে কাছে যায়, যাকে সূর্য স্পর্শের সাথে তুলনা করা হয়।